ইরান খুবই ভালো একটা রাষ্ট্র, ইরানের সাথে যুদ্ধ করা মনে করে যে আমি বোকামি হবে। তো আমি ভুল করে ওই নেতানিয়াহু জাইরার বাটার কথা শুনে আমি ইরানে একটা হামলা করেছি, ওটা আমার ভুল হয়েছিল। তো আমি ইরানের কাছে এটার লেগে ক্ষমা চাইছি, এটা হলো কথা।
ইরানকে বলে আপনি বাপ খালু কহে যুদ্ধ থামাইতে কহেছেন, আমরা শুনেছি।
না, আমি একবারই খালি আব্বা দেখেছি যে কয়েছি যে আব্বা ইরান জি, হারাকে একটু ভুল হয়েছে, হারাকে একটু ক্ষমা করে দেন, হারা বুঝতে পারেনি যে না জেনে আপনার ওই দেশে আক্রমণ করে দিয়েছি, কিন্তু পরে বুঝতে পারি যে আক্রমণ করে ভুল হয়েছে, শালা এত বড় একটা ধাক্কা খাইতে হবে হারাকে, হারাকে যে এরকম করে মারবে হারা বুঝতে পারেনি, বুঝতে পারলে কি এরকম আক্রমণ করতুম? তো নেয়াহু সোরের জন্মার লাগে এরকম আক্রমণ করেছে, এটা আমার পরে ভুলটা বুঝতে পারি আমি।
নিয়াহু কইছে আপনি নাকি ওর বহু সাথে বলে ধরা পড়েছেন, এটা কি সত্যি নাকি?
আরে না না, এটা সত্যি লয়, এটা ভোগা দেয় কথা। নিয়াহুর বহু হাকে ফোন দিয়া কইছে, ট্রাম রে, আমার জ্বর হয়েছে, তো হার লাগে একটু নাপা ট্যাবলেট গেলা আর সেফিক্সিম সিরাপ টিরাপ গেলা লিয়ে আইসো তো, আমার জ্বরটা ভালো করতে হবে। আমি ওষুধ লিয়ে গেছি, আর এদিকে শালার বাটা শালা নিয়াহু ভিডিও করে ছেড়ে দে, তো এটা এর লাগে ওকে পস্তাইতে আমি কয়ে দিনু।